যখন যাকে যাকে দরকার হবে তাকে তাকে দেবে, নিয়ে কাজ করা হবে। আর কিছু কিছু কোন কোন এক্স্যাক্টলি বিধানসভা মনে নেই, সে কিছু কিছু জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে, দুটো দুটো করে বিধানসভার দায়িত্ব দেওয়া হয়েছে, যেগুলো তাদের দায়িত্বে ইলেকশন হবে, বাকি ইলেকশন
কোর কমিটিতে কাজল শেখ নেই কেন?
মমতা ব্যানার্জি জানে। আমি
বিজেপি বিরোধিতার ক্ষেত্রে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিলেন বিজেপি বিরোধিতার ক্ষেত্রে।
অভিজিৎ, হ্যাঁ, বিজেপি বিরোধিতার ক্ষেত্রে তো বিজেপি যেগুলো আমরা করছি সেগুলোর মধ্যে দিয়েও বিজেপি পোস্টার ইয়ে করে দিচ্ছে বা নাম দিচ্ছে, যেখানে বারবার দিদি সব মিটিংয়ে আপনাদেরকেও বলে যে কোথায় কোথায় কতগুলো ভাগ আমাদের আছে, রাজ্য থেকে কোন প্রকল্পে কত টাকা দিচ্ছি, কিন্তু তাহলেও নাম হচ্ছে, মানে ওরা নাম দেওয়ার জন্য ব্যস্ত হচ্ছে। এবং যখন আমাদের স্কিমগুলোতে যে স্কিমে অনেক স্কিম ওরা বন্ধ করে দিয়েছে বা অনেক স্কিম টাকা দেয়নি, সেগুলো আমাদের সরকার নিয়ে করছে, সেগুলো বিরোধী বিজেপি এই একই কথা যে ধর্ম যার জায়গা, সব সকালবেলা সবসময় জায়গা যে বিজেপি যেগুলো করছে আরোপিত চাপিয়ে দেওয়া হচ্ছে ধর্মের নাম করে।
কারণ দেখানো
না, বলছিল দিদি যে এত সই টই ওকে সব জায়গায় করতে হচ্ছে, এত সময় ওখানে দিতে হচ্ছে, তাই জন্য সবসময় সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা, রাজ্যের তরফে বীরভূমের ওই অনেক খারাপ হবে, নেতার বিশেষ দায়িত্ব।
কোন রাজ্য নেতাকে পাঠানো হবে? আগে যেমন ববিতা যেতেন।
ববিতা তো আছে, ববিতা তো আছে, যে কোনো সমস্যা হলে নেতারা ববিতার কাছে যেতে পারে, ববিতাকে বলতে পারে এবং ববিতা সেটা সমস্যার সমাধান করবে। এবং একটা হচ্ছে আমাদের নন্দেশ্বরী মন্দির আছে সাঁইথিয়াতে, সেটা পঁচিশ লাখ টাকা স্যাংশন হয়েছিল রাজ্যসভা থেকে, যেটা পৌঁছয়নি, টাকাটা কি মানে পৌঁছতে পারেনি এখনো। দিদি সেটা এক কোটি টাকা বলে দিয়েছে ফোন করে, যাতে ওই মন্দিরের জন্যে এক কোটি টাকা দেওয়া হয় এবং মন্দিরের কাজ শুরু হয়।
সোজা করো, সোজা করো,
দুবরাজপুর
সাঁইথিয়া
হাত তোলো, অসুবিধা নেই।
বিধানসভায় আপনাদের হার একুশে,
দেওয়ার জন্যে বা তাদেরকে একদমই সাইড
অনুব্রত মণ্ডলকে ভুললে এই যে পাঁচজনের কমিটি, তাতেও তো দেখা যাচ্ছে যে ওনার মানে ঘনিষ্ঠ লেফটেন্যান্টদের নামই তো দেখা যাচ্ছে, যে চন্দ্রনাথ বাবু।
না, সেরকম ভাবে ও দিদি তোমাকে দেখাচ্ছে না গো, তুমি সরে যাও। সেরকম ভাবে লেফটেন্যান্ট ওরকম ভাবে না, মানে কে কার লোক ওরকম স্পেসিফিক তো আপনি বা ব্যাচ লাগাতে পারেন না।
দিদি ঘুরে ক্যামেরার দিকে।
সুতরাং যেটা টিম হচ্ছে যারা রাজনৈতিকভাবে আমাদের ওখানে মানে ওই জায়গায় আছে তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়।
বলছি আপনাদের জেনারেল সেক্রেটারি আজকে
দিদি, আজকের আগের যে দুটো বৈঠকে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, আজকের বৈঠকে আসলেন না, এই বিষয়ে কিছু কথা হলো যে কেন আসলেন না হঠাৎ?
না না, ওই বললো যে অনেক মানে এত সই টই করতে এত বেশি সময় দিতে হচ্ছে, সেই জন্য বোধহয় আসতে পারে।
Okay, thank you.
এটা রিকভারির জন্য কোনো বার্তা বিষয়, কারণ ওখানে ব্লকেও দেখতে পাওয়া যাচ্ছে কোর কমিটি তৈরি করে দেওয়া।
আর শহরাঞ্চলে বিজেপি তৃণমূলের থেকে অনেকে মুখ ফিরিয়েছে, ভোট কমেছে শহরাঞ্চলে, বীরভূম জেলা শহরের ক্ষেত্রে। এই দুটো স্পেসিফিক কিছু বলবে?
না না, শহরে সবাই দায়িত্ব আছে, যারা কাউন্সিলর, যারা আমাদের চেয়ারম্যান আছে তাদেরকে দায়িত্ব আছে এবং টাউন প্রেসিডেন্ট তাদের দায়িত্ব নিশ্চয়ই থাকছে। এবং দুবরাজপুরের ক্ষেত্রে ওই মানে যেখানে যেখানে হয়তো বা কিছু কর্মীদের যদি দলগত অভিযোগ থাকে সেটা দলকে জানানো, জেতানো, মানে পার্টির জন্য কাজ করা, এটাই
এই কেতুগ্রাম এবং নানুরে কি কাজল শেখকে দায়িত্ব দেওয়া হয়েছে?
ধরো আমার মোবাইলটা ধরো, কেটে করো।
দেওয়া হয়েছে।
কবে কি সভা করবেন? সভা করবেন
সভা না, এর মধ্যে বলে দিদি একবার যাবেন ওই প্রশাসনিক বৈঠকে বোধ হয় যাবেন।
বীরভূম জেলা ডেট ডেট ফাইনাল হবে।
হ্যাঁ, ডেটটা কোনো ফাইনাল বলেনি, আর সভাটা এখনো চলছে।
দুজন প্রার্থী ছিলেন, মানে লোকসভায় যে দুটো ছিল, দুটো প্রার্থী।
দিদি একসময় বলেছিলেন বিভু আমি নিজে দেখব।
হ্যাঁ, দিদি সেটা দিদি তো নিজেই দেখছেন, এখনো পর্যন্ত দিদির তত্ত্বাবধানেই আছে।
শতাব্দী।